তো হেই হ্যালো ভাই ব্রাদার, সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাইকে জানাই নতুন বছরের নতুন শুভেচ্ছা এবং সবাইকে হ্যাপি নিউ ইয়ার। গাইস আমাদের এই যে লবিটা গাইস খুবই মারাত্মক লেভেলের এবং খুবই মারাত্মক লেভেলের লবি করা ফেলেছে, মানে কি এত সুন্দর একটা লবি, পিছনে কিন্তু 2026 সালের একটি তারাবাজি ফুটতেছে, দেখতে কিন্তু খুবই অসাধারণ। আর অলরেডি টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো কিভাবে সহজেই আমরা নতুন যে ইভেন্ট এসেছে ওই ইভেন্ট আমরা কিভাবে কমপ্লিট করব। আমরা কিন্তু অনেকেই জানি না এই ইভেন্টটা কিভাবে কমপ্লিট করতে হয়, তবে তোমাদেরকে আমরা সহজেই কিন্তু বুঝিয়ে দেবো এই ইভেন্টটা কিভাবে সহজেই কমপ্লিট করতে পারবে এবং কি কি করতে হবে। তো এইখানে কিন্তু আমাদের বাংলাদেশে আর কি ফুটবল টিমের সাথে কিন্তু কোলাব করা হয়েছে, তোমরা কিন্তু অনেকেই জানো। এই কারণে কিন্তু এখানে বান্ডিল তিনটা দিছে, বাট আমি এখনো শিওর না যে এখানে তিনটা বান্ডিল দিবে নাকি একটা বান্ডিল দেবে। আমার মনে হয় তিনটা বান্ডিল দিতে পারে, তবে আমি এখনো কিন্তু শিওর না, আমি এখনো কিন্তু এটাকে এনেবল করতে পারিনি। তবে তোমরা যদি এই ইভেন্টটা কমপ্লিট করতে চাও তোমাদের কি করতে হবে, আমরা যদি তোমাদের একটু দেখাই, এইখানে 1 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত এই ইভেন্টটা চলবে, মানে 6 দিন। তো এইখানে আমরা কিন্তু অনেক টাইম নিয়ে কিন্তু এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবো, আমাদের কোনো কষ্ট হবে না। তবে কিভাবে কমপ্লিট করবা, একদম সহজেই এখানে কমপ্লিট করতে পারবা যে আমাদের শুধুমাত্র 6টা বুইয়া করতে হবে, শুধুমাত্র 6টা বুইয়া করতে হবে। এবং বুইয়া করার পরে আমরা দেখতে পারবো যে একটা বান্ডিল দিচ্ছে নাকি তিনটা বান্ডিল দিচ্ছে, আমরা সবকিছু দেখতে পারবো। তবে তোমরা যারা এখনো না বুঝতেছো গাইস, সকলে একটু উড়াদুরা বুইয়া করো, এন্ড এখনো যারা লাইক করো না লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কাছে আমাদের লাক রয়্যালে কি কোনো ইভেন্ট আসছে মনে হয় গাইস, লাক রয়্যালে মানে খুবই একটা সুন্দর এবং মারাত্মক লেভেলের ইভেন্ট আসছে, বাট আমার নেটটা একটু লোডিং আসা গাইস, সরি বুইয়া পাস। আর গাইস চলা গেছে নতুন বুইয়া পাস দেখা যাক, নতুন বুইয়া পাসটা আমরা একটু দেখবো। নতুন বুইয়া পাস কিরকম দিল আমরা একটু এখান থেকে দেখে ফেলি, বা ইনভাইটটা পরে করো। আর গাইস নতুন বুইয়া পাসে মনে হয় এখান থেকে আমরা একটা ইমোট এখানে দিয়েছিল ফুলের, নাকি এই ফুলের ইমোটটা এখানে দিয়ে ফেলছে, যেটা আমি অনেক আগেই তোমাদের ইন্ট্রো ভিডিওতে দেখাইছিলাম, খুবই সুন্দর একটা ভিডিও। এই যে দেখো, এই যে হ্যাঁ নিশ্চয়ই গাইস এই ইভেন্টটা খুবই মানে সরি বুইয়া পাসটা খুবই সুন্দর হলো। আর এখান থেকে ফুল উড়াইতেছে, খুবই ভালো লেভেলের বান্ডিল। আর আমরা দেখবো এখানে বান্ডিলটা, এটা হলো আমাদের বান্ডিল। এর কাছে সব থেকে মারাত্মক মনে হয়েছে আমাদের এই টি শার্টটা, ও পি ভাই সাহাব, এবং প্যান্টটাও কিন্তু গাইস খাতারনাক। যাই হোক গাইস মাথাটাও খাতারনাক। এই লেভেলের বুইয়া পাস ভাই আমার মনে হয় নাগা দিছিল ভাই, খুবই সুন্দর বুইয়া পাস। আর এবারের বুইয়া পাসটা খুবই হার্ড লেভেলের হয়েছে। এবং আমাদের এইখানে কি বান্ডিল দিল, আচ্ছা এখানে দেশে এই ইলেক পাসের বান্ডিল, যাই হোক আমরা এটা পরে দেখবো। যাই হোক গাইস, সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর হলো এবং আমাদের এই লবিটা কিন্তু খুব মারাত্মক লেভেলের। তোমরা সকলে একটু উড়ে দূরে লাইকটা কমপ্লিট করো, সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও, ওকে গাইস। আর একটু পরে কিন্তু আমরা লাইভে চলে আসবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবা, লাইক আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না বন্ধু। নতুন আরো একটা ভিডিওতে দেখা হবে, টাটা, গুড বাই।